কারণ উপরে সিলিং ফ্যান পড়তেছে এবং গরম পড়তেছে, সেই কারণে সিলিং ফ্যানটা অফ রেখে লাইভে চলে আসলাম। অনেক দিন পর কিন্তু গতকালকে লাইভে ছিলাম এবং আজকে লাইভে চলে আসছি তোমাদের মাঝে। আশা করব তোমরা আমাকে নিরাশ করবে না, সবাই একটু ভালোবাসা দিবে ভাই ব্রাদার। তো তোমাদের কাছ থেকে এটুকুই চাওয়া।
বাদল খেলবে নাইন হ্যালো।
তো এখন থেকে যারা যারা গেম প্লে করে ইনকাম করতে চাও, যারা গেম খেলে ইনকাম করতে চাও ভাই, ধামাকা অফার। এক টাকা থেকে শুরু করে অ্যাকাউন্ট খুলে রাখলে এক টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ ভাই। এইরকম টুর্নামেন্ট অ্যাপস বাংলাদেশের কোথাও পাবা না, বাংলাদেশের কোথাও পাবা না। এবং নগদ বিকাশ উইথড্র। তো আর কিসের দেরি, দ্রুত যাও, সাইন আপ করো। অ্যাপস ডাউনলোড লিঙ্ক এবং ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। তো কিছু না বুঝলে অ্যাডমিন বা আমার কাছে যোগাযোগ করবা। তো দ্রুত যাও ভাই, টুর্নামেন্ট গেম খেলো এবং ইনকাম করো। তোমাদের জন্য লং ভিডিও খুবই দ্রুত নিয়ে আসবো। তো গেম প্লে করে যদি ভাই ইনকাম করতে পারে তাহলে এটা খারাপ কি ভাই? গেম খেলো আর উড়া ধুরা ইনকাম করো ভাই। সবাই ইনকাম করতে পারবা, সবাই সবাই ভাই, সবাই করতে পারবা। আমি চাই যে ভাই সবাই ইনকাম করো, গেম খেলে ইনকাম করো। এক টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ ভাই। এক টাকা থেকে বোনাস পাবা দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ। এটা তোমার লাখের উপরে বোনাস পাইতে পারো এক টাকা থেকে ভাই। এক টাকা, দুই টাকা বা পাঁচ টাকা, দশ টাকা, তাছাড়াও বানতে পারে সাতশো, আটশো, নয়শো, হাজার। তোমাদের যাদের যেই রকম ভাগ্যর উপর বানতে পারে কিন্তু টাকা। তো এটাতে তো ফার্স্টে বোনাস পাওয়ার জন্য কিন্তু তোমাদের ভাগ্যটা পরীক্ষা করে দেখতে পারো, যে দেখা গেল পাঁচ সাত হাজার টাকা পেতে যাইতে পারো। তো সেটা তোমাদের ভাগ্যের উপরে ভাই। তো চাইলে পরে কিন্তু তোমরা অ্যাকাউন্টটা করতে পারো। অ্যাকাউন্টটা করে রাখো ভাই, আমি বলবো সবাইকে, রিকোয়েস্ট করবো অ্যাকাউন্টটা করে রাখো ভাই। ফ্রিতে অ্যাকাউন্টটা করে রাখো। অ্যাকাউন্টটা করে রাখলে তোমাদের তো আর কোনো ক্ষতি হবে না ভাই। অ্যাকাউন্টটা তাই করে রাখতে পারো এবং ভাগ্য ভালো থাকলে তেমন কোনো টাকাও বেঁধে যাইতে পারে ভাই। তো যারা যারা এখনো অ্যাকাউন্ট করবানো করো নাই বা করতে চাচ্ছ, অনেক ভাই ভাই তারা গেম খেলো টুর্নামেন্ট অ্যাপসে, ওই ম্যাচগুলোতে জয়েনই হতে পারো না ভাই, ম্যাচে জয়েন হতে পারো না, আগে থেকে তারা জয়েন হয়ে থাকে এবং নতুন ম্যাচ বানায় না। তো এটা একেবারে নতুন অ্যাপস, একদম নতুন অ্যাপস ভাই, একদম নতুন অ্যাপস, আজকে থেকে রানিং শুরু হবে। তো তোমরা যারা যারা টুর্নামেন্ট ম্যাচগুলো পছন্দ করো, পাঁচ টাকা দিয়েও কিন্তু ম্যাচ খেলতে পারবা। পাঁচ টাকা দিয়ে যদি ম্যাচ খেলে যেত তাহলে পেয়ে যাবা আট টাকা। লন অফ বিআর সিএস, তাছাড়া সকল ধরনের ম্যাচ কিন্তু পেয়ে যাবা এবং চব্বিশ ঘন্টায় কিন্তু সার্ভিস অন থাকবে। তো আর কি লাগে ভাই, আর কি লাগে তোমাদের ভাই? তো যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও ভাই, তা কোনো গাল গল্প না ভাই, যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও ফ্রি ফায়ার টুর্নামেন্ট, তারা সবাই খেলতে পারো। তাছাড়া তোমাদের যদি গেমিং ইউটিউব চ্যানেল লাগে, পাঁচ ছয় হাজার ভিউজ হবে বা প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার ভিউজ হবে, এমন কোনো চ্যানেল লাগলে নিতে পারো আমাদের থেকে। তো অবশ্যই দেখো ডেসক্রিপশনে অ্যাপস ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, অ্যাকাউন্টটা করে দেখতেই পারো যে ভাই তোমরা বোনাস পাও কিনা। একশো পার্সেন্ট শিওর থাকো ভাই, যে কোনো টাকা কিন্তু বোনাসে বেঁধে যাইতে পারে বা পেয়ে যাইতে পারো। ও ভাই এটা কোনো কথা ভাই, পিছনে দেখতে যায় পিছন থেকে মেরে দিল ভাই। যারা এখনো লাইক করো নাই লাইকটা করে দাও এবং বেল নোটিফিকেশনটা বাজাই দাও। স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো, লাইক হয়ে যাবে। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো ভাই। তোমাদের জন্য নিয়ে আসলাম টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে তোমরা গেম খেলে ইনকাম করতে পারবা ভাই, গেম খেলে ইনকাম করতে পারবা। তাছাড়াও সাইন আপ করে রাখলেই কিন্তু এক থেকে এক টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ, এবং ফিফটি পার্সেন্ট কিন্তু ডিপোজিট করতে পারলেই প্রত্যেকটা ডিপোজিটই কিন্তু বোনাস থাকবে তোমাদের। একশো টাকা বোনাস করলে কিন্তু দশ টাকা এক্সট্রা বোনাস পাচ্ছ। আর কিসের দেরি ভাই, যাও দূরা ধুরা কিন্তু তোমরা গেম খেলতে পারো, মাত্র পাঁচ টাকা থেকে খেলতে পারবো গেম। তাছাড়াও তোমরা ফ্রিতে গেম খেলতে পারো, প্রত্যেক সপ্তাহে ফ্রিতে দুইটা তিনটা করে ম্যাচ থাকবে এবং দিনে একটা করে ম্যাচ থাকবে, ফ্রিতে খেলার সুযোগ, ফ্রিতেও ইনকাম করার সুযোগ ভাই। আর কি লাগে ভাই তোমাদের। তাছাড়াও যদি তোমরা দশটা রেফার করো, দশজন বন্ধুকে যদি ঢোকাইতে পারো, তোমার প্রোমো কোড ইউজ করাইতে পারো, তাহলে পরে কিন্তু তোমরা পেয়ে যাবে পঞ্চাশ টাকা বোনাস। তা আর কি লাগে ভাই, যাও জলদি জলদি তোমাদের বন্ধুকে আমন্ত্রণ করো এবং তাদেরকেও গেম খেলে টাকা ইনকাম করার সুযোগ করে দাও। এখান থেকে দিন গেলে কিন্তু তোমরা পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারবে একদম ইজিলি, যদি তোমাদের একটু খেলার স্কিল ভালো থাকে। তাছাড়াও যদি তোমরা বুদ্ধি খাটায় খেলতে পারো। তো আর কিসের দেরি ভাই, গেম খেলার সময় নষ্ট না করে যাও জলদি যাও, ইনকাম করা শুরু করে দাও ভাই। তো যারা যারা ইনকাম করতে চাও, দেখো ডেসক্রিপশনে app download link, Telegram group link দেওয়া আছে। তো যারা কিছুই বলবে না, টেলিগ্রাম গ্রুপ লিঙ্কে আগে যোগাযোগ করবে অ্যাডমিন বা ওনারের সাথে, তাহলে সবকিছু বিস্তারিত বুঝতে পারবে। এবং তাছাড়াও তোমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু দুই দিন করে ডায়মন্ড জেতার সুযোগ, প্রত্যেকেই কিন্তু ডায়মন্ড পাবা। যারা রেগুলার গেম প্লে করবা তারা কিন্তু প্রত্যেকেই ডায়মন্ড জেতার সুযোগ রয়েছে ভাই। আর কি লাগে, অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবা। তো আর কি ভাই, তাই দ্রুত সবাই সাইন আপটা করে ফেলো, অ্যাকাউন্টটা করে সাইন আপটা করে ফেলো। আরে ভাই যার ভাই, তো স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে দাও এন্ড লাইক করে সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। যারা যারা আমার টুর্নামেন্ট অ্যাপসে গেম খেলে করতে চাও অবশ্যই সবাই ডেসক্রিপশনের লিঙ্কে যোগাযোগ করো ভাই। ডেসক্রিপশনে দেখো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যারা টেলিগ্রাম সম্পর্কে বোঝো না তো টেলিগ্রাম লিখে সার্চ টেলিগ্রামটা নামায় নিবা, সাইন আপ করো তোমার মোবাইল ফোন নাম্বার দিয়ে, তাহলে কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তাছাড়া তোমরা আমাদের অ্যাপসে কিন্তু এক টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবা।
নাম্বারটা দাও, বিশ নাম্বার দাও, বিশ নাম্বারটা দাও ভাই।
অনেক কথা হয়তো বোঝো নাই, যারা যারা বোঝো নাই বুঝতে পারো না সবাই টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করবা। এক টাকা থেকে দশ হাজার টাকা বোনাস পাওয়ার সুযোগ ভাই, কেউ হাতছাড়া করো না, যেহেতু অ্যাপসটা একেবারে নতুন, তো সবাই অ্যাকাউন্ট করে দেখতে পারো, অবশ্যই আশা করবো ইনকাম করতে পারবা। রেগুলার গেম খেলে ইনকাম করবে যারা, তারা কিন্তু ডায়মন্ড জিততে পারবে ফ্রিতে ভাই, ফ্রিতে কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট ফ্রিতে খেলে ফ্রিতে ইনকাম করতে পারবে। আর কি লাগবে, এত সুযোগ সুবিধা ভাই।
আরে ভাই, স্নাইপারটা দিও না।
তো জলদি যাও ভাই, গেম খেলে করো, ইনকাম করো।
কৌশিক ভাই, তুমি কি আমাকে চাচ্ছিলে ভাই গ্রুপে?
ও ভাই, এ ভাই, মার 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 ভাই।
আরে ভাই, আমাকে অ্যাড দিলে দুই নাম্বার।
আরে ভাই লেওরা মারা গেম প্লে করতেছি ভাই।
হ্যাঁ, তোর কি হইছে?
তো সবাই চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনের উপর দুটো ক্লিক করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই দাও ভাই যে কোথা থেকে আমাদের গেম প্লেটা দেখছো ভাই, সবাই কমেন্টে জানাই দাও ভাই।
যাই হোক খানকি ছেলে আমাকে সাথে দেওয়া কথা না, কোথায় দিলে কোনতে বান।
এবং যারা যারা গেম প্লে করতে চাও সবার সাথে ভাই গেম খেলবো ভাই। তো যারা যারা কথা বলতে চাও, যোগাযোগ করতে চাও অবশ্যই ভাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, তোমাদের লাভ হবে ভাই। এটা বলতেছি, যারা গেম খেলো বা গেমের ভিডিওগুলো পছন্দ করো তারা চাইলে গেমের যারা চাচ্ছ ইউটিউবে কিছু করবা, গেমিং ভিডিও করবা, ফানি ভিডিও করবা, যে কোনো ধরনের ফেসবুক পেজ মনিটাইজেশন আলা মনিটাইজেশন বাদে, তাছাড়াও কিন্তু মনিটাইজেশন অন আছে, ডলার ইনকাম আছে, এমন ফেসবুক পেজও কিন্তু কিনতে পারবো আমাদের থেকে একদম কম বাজেটে। তাছাড়াও তোমাদের জন্য থাকবে ফেসবুক পেজ, তারপরে তোমাদের জন্য থাকবে YouTube channel, gaming YouTube channel, এমনি নর্মাল ইউটিউব চ্যানেল। তোমরা যারা যারা মার্কেটিং করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। তাছাড়াও তোমরা যদি গেম প্লে করে ইনকাম করতে পারো তাহলে আর কি লাগে তোমাদের, তোমাদের পছন্দের ফ্রি ফায়ার গেম প্লে এটা করে ইনকাম করতে পারবা, আর কিছু লাগবে ভাই বলো? তো যারা যারা গেম খেলে ইনকাম করতে চাও, এই লাইভ চলতেছে দেখো, লাইভের ডেসক্রিপশনে কিন্তু দেখো যে অ্যাপ ডাউনলোড লিঙ্ক এবং আমার চ্যানেলে কিন্তু লং ভিডিও দেখলেই বুঝতে পারবা কিভাবে কি ইনকাম করা যায় বা কিভাবে অ্যাকাউন্ট করে ম্যাচ খেলতে হয়, ফ্রি ফায়ার ম্যাচগুলো খেলে ইনকাম করবা।
I need equipment.
তুমি যদি বিআরে জয়েন করো দশ টাকা দিয়ে প্রত্যেক কিলে পাঁচ টাকা, বইয়া পেলে একশো টাকা, দ্বিতীয় হলে কিন্তু পেয়ে যাবে পঞ্চাশ টাকা, তৃতীয় হলে পঁচিশ টাকা, এরকম কিন্তু পেয়ে যাবে। তুমি যদি ভালো গেম প্লে নাও করতে পারো, গাড়িটা ঋণে দেখা গেলে একটু পুশ টুস করে কোনো রকম দ্বিতীয় তৃতীয় হলেও কিন্তু তুমি বোনাস এবং টাকা পেয়ে যাবে। তাছাড়াও তোমার মাধ্যম হবে মাত্র একশো টাকা হলে নগদ বিকাশ রকেট উইথড্র করতে পারো ভাই। তোমার এত সুযোগ সুবিধা ভাই পাবো আমাদের অ্যাপসে ছাড়া আর কোথাও এত সুযোগ সুবিধা পাবা না ভাই। তো জলদি যাও, আমাদের অ্যাপসটা ডাউনলোড করে ফেলো, একেবারে নতুন অ্যাপস ভাই, একশো পার্সেন্ট নতুন অ্যাপস, একশো পার্সেন্ট বোনাস দিবে। তাছাড়াও কিন্তু এক টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো, মাত্র এক টাকা থেকে শুরু ভাই, দশ হাজার টাকা কিন্তু বোনাস। হাতছাড়া করো না, মাথা নষ্ট বোনাসটা নিতে অবশ্যই সবাই সাইন আপ করে ফেলো। তো যারা যারা এখনো অ্যাকাউন্ট করো নাই ভাই, যারা যারা অ্যাকাউন্ট করো নাই, একদম নতুন অ্যাপস আজকে মাত্র লঞ্চ করানো হয়েছে, আর আগে কিছু রিভিউ দেওয়া হয়েছিল, আজকে ফ্রেশ করে অ্যাকাউন্ট করা হয়েছে। তো যারা যারা গেম প্লে করতে চাও টুর্নামেন্ট অ্যাপসটা করতে পারো। অ্যাপসের নাম হচ্ছে উইন এফ এফ বিডি, এটা কোথাও পাবা না, এটা মাত্র আমাদের ডেসক্রিপশনে পাবা। দেখো group link, Telegram group link লেখা আছে এবং তার উপরে কিন্তু লেখা আছে অ্যাপস ডাউনলোড লিঙ্ক, তার নিচে থেকে ডাউনলোড। আশা করবো তোমরা তো যারা যারা পারো না আমাদেরকে বলবা, টেলিগ্রাম গ্রুপ লিঙ্কে আমরা দেখাবো।
যে কিভাবে ডাউনলোড করবা, কিভাবে গেম প্লে করবা এবং সাইন আপ বোনাস কিন্তু পেয়ে যাইতে পারো। তো আর কিসের দেরি ভাই, জলদি যাও এবং আমার রেফার কোডটা ইউজ করে গেম প্লে করে ইনকাম করো। আমার রেফার কোডটা ইউজ করলে কিন্তু এক থেকে দশ হাজার টাকা বোনাস পাওয়ার সুযোগ আছে। তাড়াতাড়ি যাও, জলদি যাও। যারা যারা এখনো বেকার বসে আছো, গেম প্লে করে সময় নষ্ট করো ভাই। সিএসবিআর খেললে কিন্তু তোমরা ইনকাম করতে পারো। লন অফ ম্যাচ, যারা ছোটখাটো ম্যাচ খেলতে পছন্দ করে, যেমন lone of B R, হ্যাঁ sorry guys, lone of C S mode, এগুলো সব কিছু পেয়ে যাবা। তাছাড়াও তোমাদের সুবিধার ক্ষেত্রে কিন্তু তোমাদের টিমমেট নিয়ে খেলতে পারবা। দেখা গেল তুমি একা ম্যাচে জয়েন করছো, তোমার টিমমেট তিনটা চারটা বা দুইটা, তাদেরকে নিয়ে কিন্তু খেলতে পারো। Four versus four, two versus two, one versus one. ভাই তোমাদের এত পরিমাণে যে সুযোগ দেওয়া হবে বা সুবিধা থাকবে, তোমাদের মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই। তো দ্রুত যাও ভাই, দ্রুত সবাই সাইন আপ করো, খেলা শুরু করো। ভাই ভাই কি খেলতেছি ভাই, এটা কোনো কথা ভাই? ভাই জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা যারা স্ক্রিনের উপর লাইক করো না, স্ক্রিনের উপর দুটা ক্লিক করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর দুটা ক্লিক করে লাইক করে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। ডেসক্রিপশনে দেখো দেওয়া রয়েছে ভাই, ডেসক্রিপশনে অ্যাপস ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। যারা যারা ফ্রিতে ডায়মন্ড জিততে চাও অথবা ইনকাম করতে চাও গেম খেলে, তোমার স্বপ্নের গেম ফ্রি ফায়ার গেম, আমার পছন্দ, তোমার পছন্দ, সবার পছন্দ কি গেম, ফ্রি ফায়ার গেম। তো জলদি যাও ভাই, ফ্রি ফায়ার গেম খেলে কিন্তু ইনকাম করা শুরু করে দাও। তাছাড়াও তুমি যদি শুধু অ্যাকাউন্ট করে রাখো, এক থেকে দশ হাজার টাকা বোনাস পাইতে পারবে। এক টাকা থেকে দশ হাজার টাকা, বিশাল মাথা নষ্ট ধামাকা অফার কিন্তু ভাই, বিশাল ধামাকা, মাথা নষ্ট ধামাকা। তার লাইকটা করে দাও, স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো, লাইক করে দাও, আর একটা সুন্দর কমেন্ট করে দাও ভাই, কোথা থেকে লাইভটা দেখছো ভাই, সুন্দর করে একটা কমেন্ট করে দাও, সুন্দর করে একটা কমেন্ট করে দাও। এখানে সিএসবিআর সব ধরনের ম্যাচ কিন্তু পেয়ে যাবে। অ্যাকাউন্ট করলেই কিন্তু তোমরা অনেক ধরনের বোনাস পেয়ে যাইতে পারো ভাই।
না না
তাই জলদি জলদি অ্যাকাউন্ট করে ফেলো, যারা যারা অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট করে ফেলো ভাই,
তো হুম কিরাম মজা দিলাম, হাসি যাই কিন্তু।
হুম, দেখলাম এটা ক্যারেক্টার।
যারা যারা ভাই অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টটা করে ফেলো ভাই।
তোর মা এসে ধরে তো আমার নামে সিগারেট বাইক হয়ে গেছে। স্টার্ট দেবো,
দাও দাও।
তো অ্যাকাউন্ট করে ফেলো এবং টাকা যেত, যারা যারা টাকা জিতছো এর আগে পরে, এখন থেকে কিন্তু আবার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছ।
মজা নেবো, একবার এবার দেবো না।
অ্যাকাউন্ট করে রাখলে কিন্তু এক টাকা থেকে তোমরা পেয়ে যাইতে পারো ভাই দশ হাজার টাকা পর্যন্ত।
এখনো যারা যারা লাইক করো না ভাই, স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো ভাই, লাইকটা করে দাও
Battle Royale. Battle in style. Head to the vending machine.
ভাই। স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো, লাইক করে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো।
Heads up!
যারা game খেলে করে Income করতে চাও, ফ্রি ফায়ার গেম খেলতে চাও, টুর্নামেন্ট ম্যাচগুলো খেলতে চাও, তো তোমরা হয়তো অনেক অ্যাপসে দেখো, রিভিউ দেখছো যে free fire tournament free fire tournament খেলে ইনকাম করো।
Enemy dropping close.
ভাই আমাদের অ্যাপসের মতো এত সুযোগ সুবিধা তোমরা যদি কোথাও অ্যাপসে পাও ভাই, বলতেছি একশো পার্সেন্ট বলতেছি তোমাদের আমরা এক হাজার টাকা পুরস্কার দেবো নগদ।
Got a gun.
খালি জাস্ট বলবা যে আমাকে অ্যাপসে এমন প্রমোট করে। ভাই কোনো অ্যাপসে তোমাদের এত সুবিধা দিবে না যে এক থেকে দশ হাজার টাকা পর্যন্ত পুরস্কার পাওয়ার সুযোগ, এক টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পুরস্কার পেয়ে যায় বা ভাই। তাছাড়াও তোমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডায়মন্ড জেতার সুযোগ, ফ্রি ম্যাচ তো আছে ভাই। আর কি লাগবে ভাই তোমাদের? আরে ভাই net problem, net problem, hang problem, সব প্রবলেম একখানে করে আমাকে নক করে দিল
Help me!
ভাই। যারা গেম খেলে টাকা ইনকাম করার ইচ্ছা আছে তারা চাইলে চ্যানেলে লং ভিডিও করতে পারো, অ্যাকাউন্টটা করে রাখো, দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাইতে পারো ভাই। অ্যাকাউন্ট করে ফার্স্ট ডিপোজিটেই কিন্তু বোনাস পাইয়ে যাইবা, প্রথম ডিপোজিট করলেই বোনাস পেয়ে যাইবা। প্রথম ডিপোজিট দশ টাকা থেকে শুরু করে তোমরা যত মন চায় ডিপোজিট করতে পারবা এবং একদিনে পঁচিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবা
Double kill.
ভাই। আর কি লাগবে তোমাদের বলো ভাই? এত সুযোগ সুবিধা ভাই, একটা লাইক তো করে দাও প্লিজ ভাই, একটা লাইক করে দাও। অনেক কষ্ট করে ভাই তোমাদের জন্য ভিডিও করে লাইভ করে ভাই, তোমরা যদি সাপোর্ট না করো ভাই কেমনে হবে ভাই বলো।
ভাই তোমরা একটু লাইক সাবস্ক্রাইবটা করে দাও, বেশি কিছু চাই না ভাই, জাস্ট একটা লাইক একটা সাবস্ক্রাইব, এর থেকে বেশি কিছু চাই না। তোমরা ভাই সাপোর্টই করো না ভাই। ভিডিও দেখো দুই হাজার মানুষ, লাইক দাও মাত্র দশ জন বিশ জন, কোনো কথা ভাই? এটা দেখলে আরো বেশি কষ্ট লাগে ভাই যে তোমরা লাইক সাপোর্ট সাবস্ক্রাইব করো না ভাই। যারা লাইক করো না ভাই, প্লিজ লাইকটা করে দাও। তো ভাই তোমাদের জন্য এত কষ্ট করে ভাই ভিডিও গুলো বানাই, লাইভ করে ভাই, তোমরা সাপোর্ট করো না ভাই, এটা কোনো কথা ভাই? অনেক কষ্ট লাগে ভাই যখন দেখি যে একটা ভিডিওতে আমার দুই তিন হাজার সাত হাজার আট হাজার ভিউজ আইছে ভাই। অনেক কষ্ট করে, এমনিতেও তো ভাই ভিউ হয় না, তারপরেও ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাপোর্ট করো না ভাই, একটু সাপোর্ট করো আমারে ভাই। অনেক স্বপ্ন দেখি ভাই যে ইউটিউব থেকে প্লে বাটন নিবো, হ্যান করবো ত্যান করবো ভাই, তোমরা ভাই সাপোর্ট করো না ভাই। দেখো আমাদের বোকাচোদা টিমমেট করে কি দেখো ভালাই। তাই সবাই একটা করে লাইক, বেশি না ভাই, একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ ভাই প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট করি, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।
Head there.
Resources here.
ভাই স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে একটা লাইকটা করে দাও ভাই। অনেকটা কষ্ট করে ভিডিওগুলো বানাই ভাই, তোমরা সাপোর্ট করতে চাও না ভাই। স্ক্রিনের উপর জাস্ট দুটা ক্লিক একটা লাইক করে দাও।
Head there. Help me!
Help me!
তো সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ। কালকের মধ্যে তোমাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো এখনো যারা লাইভটাকে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইবটা করে দিও। কালকের মধ্যে তোমাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, লং ভিডিও। সেখানে কিন্তু দেখাই দিব যে কিভাবে গেম খেলে ইনকাম করবা ফ্রি ফায়ার।